আট আঠারো তারিখ থেকেই সেতু ভবন সহ বিভিন্ন স্থাপনায় আগুন লাগিয়ে সেই আগুন লাগানোর দায় আন্দোলনকারীদের ওপর চাপিয়ে দেওয়া হয়েছে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে আপনারা সেটা দেখেছেন এবং তখনকার সময়েও তখনকার তথ্যমন্ত্রী মানে আইসিটি মিনিস্টার যে ছিলেন তিনিও সেটা বলেছেন পরবর্তীতে বিভিন্ন মাধ্যমে আমরা নিশ্চিত হয়েছি এবং আন্দোলনের সময় আমরা এটা বুঝতে পেরেছি যে তারাই সরকারের পৃষ্ঠপোষকতায় এই স্থাপনাগুলোকে আগুন লাগানো হয় এবং তার দায় আন্দোলনকারীদের উপর চাপিয়ে দিয়ে সে সময় এক ধরনের ধরপাকড় এবং গ্রেফতারেট দিয়ে গ্রেফতারের কর্মসূচি চালানো হয়েছে অভিযোগ এই বিষয়টিকে আপনি কিভাবে দেখেন আপনি নিজেও গ্রেফতারি অবশ্যই যে ঘটনা আপনারা জানেন যে আইসিটি ট্রাইব্যুনাল সহ করছিল এবং নানা পদে গত এক বছরও তারা বাধার শিকার হয়েছে কিন্তু সরকারের পক্ষ থেকে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারের পক্ষ থেকে স্পষ্ট নির্দেশনা ছিল যে এই ঘটনাগুলোর সাথে নাক্কারজনক ঘটনাগুলোর সাথে যারা জড়িত আয়নাঘর গুম এবং গুমের পরে শত শত মানুষের গুম হওয়া মানুষের ফিরে না আসার সাথে যারা জড়িত তাদেরকে অবশ্যই শাস্তির সম্মুখীন হতে হবে সেটা একটা গতকালকে একটা মাইল ফলক পর্যায়ে গিয়ে পৌঁছেছে তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে এটা আমি মনে করি এই সরকার সহ পুরো বিচার ব্যবস্থার একটা বিজয় হিসেবে আমি মনে করি এবং সামনের সময়ে আমি চাই এই যে গ্রেফতারি পরোয়ানা সহ যেই প্রসিজার এটা যথাযথভাবে চলমান থাকবে এবং কোনো স্থান থেকেই অপরাধীদেরকে বাঁচানোর জন্য কিংবা শেল্টার দেওয়ার জন্য কোনো ধরনের প্রচেষ্টা বা কোনো ধরনের অপচেষ্টা করা হবে না জানখড়পুর এলাকায় পাঁচই আগস্ট ছয়জনকে হত্যা করার যে মামলা সেই মামলায় আমি সাক্ষী হিসেবে হাজির হয়েছিলাম এবং জুলাই গণপ্রথানের যেই সূত্রপাত কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে পুরা পুরো আন্দোলনের ধারা বর্ণনা দিয়েছি কীভাবে এই আন্দোলন শান্তিপূর্ণ একটা আন্দোলন থেকে বিনা উস্কানিতে সরকারের হামলায় ছাত্রলীগের এবং আওয়ামী লীগের হামলায় সরকার বিরোধী আন্দোলনের রূপ নিল এবং এই আন্দোলনের গুরুত্বপূর্ণ যেই বাঘগুলো এবং কমপ্লিট শাটডাউন ঘোষণা কমপ্লিট শাটডাউনের পর ইন্টারনেট ব্ল্যাক আউট আমাদেরকে গুম করে নিয়ে রাখা হলো এবং পরবর্তীতে আন্দোলন প্রত্যাহার করার জন্য নানাভাবে চাপ প্রয়োগ করা হলো আপনারা সবাই দেখেছেন কিভাবে ডিবিতে আমাদের ছয় সমন্বয়কে তুলে নিয়ে যাওয়া হলো এবং ছয় দিন আটক করে রাখা হলো জোরপূর্বক আমাদের থেকে যেই তাদের লিখিত বক্তব্যে স্বাক্ষর এবং সেটা পাঠ করিয়ে গণমাধ্যমের মাধ্যমে সারাদেশে প্রচার করা হলো আন্দোলন প্রত্যাহার করার কথা বলে এই পুরো ঘটনাক্রম এবং প্রত্যেকটি ঘটনায় কারা কারা কোন কোন বাকে দায়ী ছিলেন সবার নামসহ আমি আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য দিয়েছি এবং বিশেষ করে পাঁচই আগস্টের পূর্বে পাঁচই আগস্টে যেই লং মার্চ টু ঢাকা কর্মসূচি সেটা আমি ঘোষণা করেছিলাম সমন্বয়কদের সাথে আলোচনার ক্রমে এবং পাঁচই আগস্টে সেই লং মার্চ টু ঢাকায় অংশগ্রহণ করতে আসার সময় আর ঢাকার নাজিমুদ্দিন রোডে রোড দিয়ে আমরা ঢোকার চেষ্টা করছিলাম সেখানে পুলিশ আমাদেরকে বাধা দিয়ে রেখেছিল প্রায় তিন চার ঘন্টা সে সময় পুলিশের গুলিতে আমার সামনেই দুজন নিহত হন এবং মোট শহীদ আনাস ইয়াকুবসহ মোট জন সেখানে নিহত হন বলে আপনারা জানেন সেই ঘটনার আমি যে যেই যা যা দেখেছি তা সাক্ষ্য প্রদান করেছি মাননীয় ট্রাইব্যুনালকে এবং আমার এই গ্রহণের প্রক্রিয়া চলমান আছে আগামী সপ্তাহে একই দিনে আবার আমি পরবর্তী অংশটা এই মামলায় এই ঘটনা এই ছয় জনের যে হত্যাকাণ্ড চানখাপুর এলাকায় এর জন্য আমি তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তৎকালীন আইনশৃঙ্খলার দায়িত্বে থাকা স্বরাষ্ট্রমন্ত্রী জামান খান কামাল ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ সারা দেশে যেই হত্যাযোগ্য হয়েছে সেটার জন্য সকল কমান্ডিং অথরিটি আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং পুলিশের যারা সরাসরি গুলি চালিয়েছিল তাদেরকে দায়ী করছে ডিবিতে থাকা অবস্থা এবং ডিবিতে যাওয়ার আগে যখন গুম থাকা অবস্থায় আমাদেরকে গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে যারাই আমাদের সাথে কথা বলেছে সবাই আহ নিয়ে এটা বলেছে যে আপনাদেরকে হত্যা করার নির্দেশনা দেওয়া হয়েছে আপনাদেরকে যাতে আর দেখা না যায় লিডারশিপে সেটার নির্দেশনা আমাদেরকে দেওয়া হয়েছে কিন্তু আমরা দয়া দেখাচ্ছি আপনাদেরকে ইয়ে করছি না আপনারা আমাদের সাথে সহযোগিতা করেন আন্দোলনটা প্রত্যাহার করেন নির্দেশনা ছিল সরাসরি প্রধানমন্ত্রী তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে গোয়েন্দা সংস্থায় এটা করেছিল এবং পরবর্তীতে আয়নাঘর পরিদর্শনের সময় আমি এবং ভাই দুজনেই নিশ্চিত হই যে আমাদের দুজনকে আলাদা আলাদা কক্ষে সেখানে রাখা হয়েছিল সেখানে আমাকে প্রথমত একটা ভিডিও বার্তা দেওয়ার জন্য চাপ প্রয়োগ করা হয় আন্দোলন প্রত্যাহার পূর্বক সেটা দিতে সে সময় রাজি না হয়। পরবর্তীতে আমাকে ইনজেকশন পুশ করে অজ্ঞান করে রাখা হয় পরবর্তীতে যখন গণস্বাস্থ্য নগর হাসপাতালে আমি ব্লাড টেস্ট করি তখন ডাক্তাররা নিশ্চিত করেন যে প্যাথেডিন পুশ করা হয়েছিল এবং সে সময়টা অজ্ঞান করে রাখা হয়েছিল পরবর্তীতে চব্বিশ তারিখ আমাকে সেখান থেকে ছেড়ে দেওয়া হয় আপনারা জানেন তারপরে ঘটনা আমি গণস্বাস্থ্যনগর হাসপাতালে চিকিৎসা নিতে ভর্তি হয়েছি